আমি আনন্দিত। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে গত 5 জুলাই 2025 তারিখে বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ কেন্দ্রীয় কমান্ড কাউন্সিল ঢাকা এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় লালমনিরহাট জেলা থেকে আমরা দুইজন মুক্তিযোদ্ধা প্রতিনিধি অংশগ্রহণ করি। সেখানে মুক্তিযোদ্ধাদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা নঈম জাহাঙ্গীর এবং সদস্য সচিব বীর মুক্তিযোদ্ধা সাদেক আহমেদ খান। উক্ত সভায় 20/7/2025 তারিখের মধ্যে প্রতিটি জেলা কমিটি থেকে, জেলা থেকে কমিটি, অ্যাডহক কমিটির জন্য কমিটি জমা দেওয়ার নির্দেশ প্রদান করা হয়। সেই নির্দেশনা অনুযায়ী আমি জেলার মুক্তিযোদ্ধাদের সাথে আলোচনা করে একটি তালিকা দাখিল করি, যাহা গত 26/7/2025 ইংরেজি তারিখে কেন্দ্রীয় কমিটি আহ্বায়ক এবং সদস্য সচিব কর্তৃক স্বাক্ষরিত হয়ে এবং আমাকে আহ্বায়ক করে 11 সদস্য বিশিষ্ট লালমনিরহাট জেলা কমান্ডের অ্যাডহক কমিটি আমার কাছে প্রেরণ করা হয়। কেন্দ্রের নির্দেশনা অনুযায়ী আমি আমার সহযোদ্ধাদের নিয়ে লালমনিরহাট জেলা প্রশাসক ও পুলিশ সুপার মহোদয়ের নিকট অনুরূপ কপি প্রদান করি। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের কতিপয় সদস্য আমাদের এই কমিটির বিরুদ্ধে 3/7/2025 ইংরেজি তারিখে একটি সংবাদ সম্মেলন করে। 3/8 একটি সংবাদ সম্মেলন করে। সেখানে তারা আমার কমিটির সদস্যগণের বিরুদ্ধে মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন বক্তব্য প্রদান করে। এ ব্যাপারে আমি আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদের গঠনতন্ত্র অনুযায়ী কোনো রাজনৈতিক দল বা অঙ্গ সংগঠনের পদধারী সদস্যগণ বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ কমান্ড কাউন্সিলের সদস্য হওয়ার অযোগ্য বলে বিবেচিত হবে। বর্তমানে আমি কোনো রাজনৈতিক দলের সদস্য নই বিধায় আমাকে আহ্বায়ক করে আমার কমিটিকে অনুমোদন প্রদান করেন। যারা আমার এবং আমার কমিটির বিরুদ্ধে অভিযোগ করেছেন, তারা দয়া করে বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদের গঠনতন্ত্র পাঠ করে মন্তব্য করুন। বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার বীর মুক্তিযোদ্ধাদের দলীয় কর্মীতে পরিণত করেছিল এবং মুক্তিযোদ্ধাদেরকে বিতর্কিত করে এবং তাদের সম্মানহানি ঘটায়। তাই আসুন, অতীতের সকল শিক্ষা থেকে সমস্ত কোন্দল এবং ভেদাভেদ ভুলে জেলার মুক্তিযোদ্ধাগণের কল্যাণের কাজ করি এবং হারানো সম্মান পুনরুদ্ধার করি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনাদের প্রতি সনির্বন্ধ অনুরোধ, আমার এই বক্তব্য আপনাদের স্ব স্ব মিডিয়ায় প্রচার করে জেলার উন্নয়ন এবং মুক্তিযোদ্ধাদের কল্যাণে অবদান রাখবেন। এই আশাবাদ ব্যক্ত করে আবারও সবাইকে ধন্যবাদ ও অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু।
আজকে প্রতিবাদ সভার সম্মানিত সংবাদ সম্মেলনের সম্মানিত আমাদের সভাপতি কমান্ডার মহোদয়, আহ্বায়ক মহোদয়, উপস্থিত প্রিন্ট মিডিয়া এবং সাংবাদিক ভাইরা, উপস্থিত আমার সাথী রণাঙ্গনের সকল মুক্তিযোদ্ধা ভাইরা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম, আদাব। মূলত আমাদের বিষয়ে আজকে সংবাদ সম্মেলন হওয়ার কারণটাই একটাই হলো যে আমরা মুক্তিযোদ্ধা, আমরা স্বাধীনতা সংগ্রামে আমরা এক দলে একখানে ছিলাম, আমাদের কোনো দল আলাদা নাই। যদি হইতো তাহলে বিআর আলাদা, বিডিআর আলাদা, একটা আলাদা হইতো। আমরা সবাই মুক্তিযোদ্ধা। আমি কারো সমালোচনা করতে কোনো ভাই ভুল বুঝাবুঝির পরিপ্রেক্ষিতে যে ভুল তথ্য দিয়ে থাকে, এটা তাদের নিজস্ব দোষ। এক। দুই নম্বর হলো, আমরা স্বাধীনতা সংগ্রামী বর্তমান তিন দল রানিং আছে, একটা হলো বিএনপি, একটা হলো জামাত, আর একটা ছাত্রদল। আমরা যেহেতু মুক্তিযোদ্ধা, জামাত আমাদের স্বাধীনতার বিপক্ষের শক্তি, আমরা তো ওখানে যেতে পারবো না। আমার তো স্বাধীনতা আছে, ভোট দেওয়ার অধিকার, দল না করে ভোট দেওয়ার অধিকার আছে। কোথায় যাবো আমরা? বিএনপি। আমাদের উপর কাদো ছোড়াছুড়ি কোনো দল যদি করে, খুব ভুল করে যাবে। আমরা স্বাধীন, আমরা কোনো কারো কোনো অঙ্গ সংগঠনের কারো নই, আমরা হলো মুক্তিযোদ্ধা, আমরা সবাই এক। যে স্বাধীনতার পক্ষের শক্তি আমাদেরকে ভোট চায় না, দেশ স্বাধীনতা চায় না। তাই আমি অনুরোধ করবো যারা ভাই, এখানে আরো একটা কথা আছে, আপনারা বলেন 11 নম্বর সেক্টর জিয়াউর রহমান সাহেব উনি অধিনায়ক ছিলেন, আমরা কি স্বাধীনতার সাথী ভাই ছাড়া অন্য জায়গায় যাব? অন্য জায়গায় যাব না। তা আমাদের বিপক্ষে এটা করাটা উভয় ওই দল নামে যারা করতেছে তারা বিরাট ভুল করে গেছে এবং অন্যায় করেছে। আমি এটা ঘৃণা করি, এটাকে আমি একটা খুব দুঃখ প্রকাশ করতেছি। ভাই ভাইয়ের উপর ভাই ছুরি চালানো ঠিক হয়নি। আর একটা আমি ভাই কথা বলতে চাই, আমরা যে দায়িত্ব কয়েকদিনের জন্য আসছি, অ্যাডহক কমিটি, এই দায়িত্ব নেওয়ার পর একটা পূর্ব ইলেকশন হবে, এর মধ্যে 6 মাসের মধ্যে হবে। এখানে আমাদের সামনে মুক্তিযোদ্ধা যাচাই বিভিন্ন সমস্যা আছে, এগুলোর জন্য আমাদের প্রতিনিধি, মুক্তিযোদ্ধা কার্যকর প্রতিনিধি থাকা উচিত। তাই সরকার আমাদের নিয়োগ করছে। আমরা মুক্তিযোদ্ধা সংসদ, আমরা কোনো দল নই, যেমন ওলামা দল, শ্রমিক দল, আমরা কোনো দল নই, আমরা মুক্তিযোদ্ধা সংসদ, আমাদের এগেনস্টে কোনো দল হবে না। তাই আমি অনুরোধ জানাবো, আমাদের বাক স্বাধীনতা, আমাদের মুক্তিযোদ্ধা ভাইকে অনুরোধ করি, যাদের স্বাধীনতার বিপক্ষে বাদে আপনারা যে কোনো দলকে ভোট দিতে আমরা বাক স্বাধীনতা আছে, আমরা ভোট দিতে পারবো, আপনাদের কোনো অসুবিধা নেই। আমরা ভোটকেও হরণ আমরা করছি না, আওয়ামী লীগের মতো আমরা ভোটকেও হরণ করতে চাচ্ছি না। আমি আমার নামে একটা কুশ্চিন দেন, আমি জাতীয় পার্টি, ঠিক, আমি জাতীয় পার্টি ছিলাম। আমি যেদিন নির্বাচনের জন্য পার্লামেন্টে ইয়ে করি, সেই দিনে আমি ইস্তফা দিয়েছি এবং বলছি যে আমি এই দল করবো না, শারীরিক অসুস্থতার জন্য। অনেক সাংবাদিক ভাই আমার সাথে সাথে শেষ। তা আমি ওটাকে ইয়া করছি, আমি কোনো দল পেয়ে এই বয়সে আমার মুক্তিযুদ্ধ ছাড়া কোনো দল আমার মধ্যে কিছু নাই, আমি এটাই মনে করি। তা আমি আপনাদেরকে সবাইকে মঙ্গল কামনা করে আমার সাংবাদিক ভাইরা আমাদের সহযোগিতা করছে, এর জন্য আমি ধন্যবাদ জানাই। আমি সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের সংবাদ সম্মেলন, এই সংবাদ সম্মেলনে, প্রতিবাদ সম্মেলনে উপস্থিত আছেন আমাদের লালমনিরহাট জেলা মুক্তিযোদ্ধা আহ্বায়ক এবং সদস্য সচিব সহ সম্মানিত সদস্যবৃন্দ এবং আমার মঞ্চের সামনে উপস্থিত আছে 1971 সালের আমার রণাঙ্গনের সাথী ভাইরা এবং আজকে এখানে উপস্থিত আছে ইলেকট্রিক মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ, সকলের প্রতি রইল আমার সংগ্রামী সালাম ও আদাব। অতি দুঃখের সহিত বলতে হয়, আমরা বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ একটা অরাজনৈতিক সংগঠন করি। আমরা 72 সাল থেকে আমি সংগঠনের সাথে সম্পৃক্ত। সবচেয়ে দুঃখ লাগে, আমাদের কিছু ভাই তাদের ভুল বোঝাবুঝির কারণে আমাদের কাছ থেকে সরে গেছে, ঠিক আছে? আমরা কোনো দলের লেজুর ভিত্তিক না, আমরা দেশ স্বাধীন করছি, দেশ আমাদের মুক্তিযোদ্ধাদের দেশ। আমরা এই দেশ পরিচালনার ব্যাপারে কোনো সরকার যদি আমাদের কাছে সাহায্য সহযোগিতা চায়, বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ আমরা সেটা করতে রাজি আছি। কারণ এদেশ আমাদের রক্তে, এই দেশ স্বাধীন হয়েছে রক্ত, 30 লক্ষ শহীদ এবং 2 লক্ষ মা বোনের বিনিময়ে আজকের এই দেশ। এই দেশ আমাদের দুঃখ লাগে সবচেয়ে, যখন আমরা মুক্তিযোদ্ধারা বিভেদ সৃষ্টি করি। কেন আমরা বিভেদ সৃষ্টি করি? আপনারা আসেন, আমরা এক কাতারে, এক পতাকা তলে আমরা বাংলাদেশ মুক্তি সংসদ আমরা ছায়া তলে থেকে আমরা এই দেশ এবং জাতিকে যাতে আমরা কিছু দিতে পারি, আমাদের জীবনের শেষ মুহূর্তে, শেষ প্রান্তে এসে আমরা যাতে বাংলাদেশ মুক্তি সংসদের ছায়াতলে থেকে আমরা মুক্তিযোদ্ধা আজকে এবং এদেশের মানুষের কল্যাণে কোনো কাজ করতে পারি, এই আশা আমাদের ব্যক্ত করছি। এবং পরিশেষে আজকে যে সমস্ত মুক্তিযোদ্ধা আমি শুনেছি, আজকে আমরা অনেকে বার্ধক্যে আমরা অনেক মুক্তিযোদ্ধা আজকে বিভিন্ন রোগে আক্রান্ত, জর্জরিত। আজকে যে সমস্ত বীর মুক্তিযোদ্ধারা আজকে শয্যাশায়ী এবং অসুস্থ, তাদের আমি সুস্বাস্থ্য কামনা করছি। আমি কামনা করছি আজকে যারা এখানে উপস্থিত আছেন, আমার জেলা কমান্ডের আহ্বায়ক সহ সদস্য সহ আজকে যারা আমাদের প্রতিনিধি, আজকে সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আমরা যাতে যে কদিন বেঁচে থাকি, আমরা সবাই যাতে এক হয়ে আমাদের সংগঠনের পতাকা তলে থাকতে পারি, এই আশা ব্যক্ত করে। আর যারা সাংবাদিক ভাই, যারা আপনারা এসেছেন, ইলেকট্রিক মিডিয়া, আপনারা এখানে এসে আমাদের এই অনুষ্ঠানটাকে সার্থক করেছেন, অলঙ্কৃত করেছেন, এই জন্য আপনাদের দীর্ঘায়ু কামনা করছি, আপনাদের পরিবারের সুস্বাস্থ্য কামনা করছি, সকলের মঙ্গল হোক এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
যতদিন আমাদের কমান্ড চালাইছে, আমরা চালাইছি। 2017 সালে কমান্ড আমাদের আয়ু শেষ হয়ে গেছে বলতে গেলে কমান্ডে। তারপরে সরকার নিয়ে ডিসি স্যার এবং ডিএনও স্যার প্রশাসন হিসেবে চালায়।
আর
17 সালে নিয়েছে। তারপরে রিসেন্টলি যে কোনো সুবিধা অসুবিধার কারণে বা আমাদের চাওয়ার কারণে হোক, সরকার সদয় হয়ে আবার মুক্ত সংসদ কমান্ড চালু করেছেন এবং কেন্দ্রীয় কমান্ড কাউন্সিল হওয়ার পরে জেলা কমান্ড। তো আমরা এই মুক্ত সংসদের সঙ্গে আজীবন জড়িত ছিলাম, থাকবো। আমরা বিভক্তি করে, মুক্ত বিভক্তি করে তার অকল্যাণ করতে চাই না, আর এই সংসদের কল্যাণ করতে চাই। তাই আমি এখানে সবার কাছে উদাত্ত আহ্বান জানাবো, যারা বাইরে আছেন আপনারা আসুন, আমরা সরকার যেভাবে আমাদের মুক্ত সংস্থা চালাচ্ছে, গঠনতন্ত্র দিয়েছে, সেই মাফিক আমরা এই সংগঠন থেকে আমাদের কর্মকাণ্ডের মধ্যে মুক্তিযোদ্ধা পরিবার তথা শহীদ মৃত সবার কল্যাণ করতে চাই। এই কামনা করে এবং উপস্থিত সাংবাদিক সহ অন্যদের অভিনন্দন জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ লালমনিরহাট জেলা কমিটি অনুমোদন দিয়েছে। সেই কমিটির আজকে এই প্রতিবাদ সংবাদ সম্মেলনে সম্মানিত সভাপতি, আহ্বায়ক জনাব ফিরোজুর রহমান নান্নু ভাই এবং তার সঙ্গে সদস্যবৃন্দ এবং উপস্থিত আমাদের পাঁচ উপজেলা থেকে আগত আমার রণাঙ্গনের সাথী ভাইরা, আপনারা জানেন যে 1972 সালে মুক্তিযোদ্ধা সংসদ গঠিত হয়, সে থেকে আজ পর্যন্ত আমরা মুক্তিযোদ্ধা সংসদের অনুসারী হিসেবে আমরা কাজ করে আসছি। 1972 সালে আমাদের গঠনতন্ত্রে লেখা আছে, যেনারা এই দেশের প্রধানমন্ত্রী হবেন, তিনি হবেন আমাদের মুক্তিযোদ্ধা সংসদের পৃষ্ঠপোষক এবং প্রধান। আমরা সেই অনুসারে আমাদের এই কমিটি, আমাদের যে জেলা আহ্বায়ক কমিটি দিয়েছেন, এটা আমাদের সরকার কর্তৃক অনুমোদিত এবং এটা আমরা সঠিক। তাই আমি বলতে চাই যে আমরা জেলার সম্পূর্ণ মুক্তিযোদ্ধা, যাতে কোনো লেজুর ভিত্তিক, যেমন জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল, আওয়ামী মুক্তিযোদ্ধা লীগ, এই ধরনের যে ছিল, আমরা তার অনুসারী না এবং আমরা কোনো দলের অনুসারী না। আমরা যখন যে সরকার আসবে, আমরা তারাই আমাদের পৃষ্ঠপোষক, তারাই আমাদের যেহেতু একটা ভাতা দেয়, আমরা তাদের অনুসারেই থাকবো। তো আমি বলতে চাই যে এই যে মিথ্যা বানোয়াট, এই মিথ্যা বানোয়াট এরা আরও অপপ্রচার করবে, তাই আমাদের সজাগ থাকতে হবে। আমরা আমাদের মুক্তিযোদ্ধা এই শেষ বয়সে এসে আমরা যেন সুসংগঠিত থাকতে পারি এবং আপনারা সহজে মনে করেন না যে তারা ছাড়বে, তারা কিন্তু আমাদের পদে পদে বাধা দেবে, আমাদের কাজে বাধা দেবে, অনেক কিছু প্রতিবাদ তারা আমাদের করবে। এজন্যই আমি বলতে চাই যে আমরা যেহেতু দীর্ঘদিন ধরে এই বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদের পক্ষে কাজ করে আসতেছি এবং আসবো, নানু ভাইকে আমরা সর্বাত্মক জেলার পাঁচটি উপজেলা থেকে সর্বাত্মক সহযোগিতা করব। আমি একান্ত সাংবাদিক ভাইদের কাছে একটা অনুরোধ রাখবো, আপনারা কোনো পক্ষপাতিত্ব করবেন না, কোনো লেজুর ভিত্তিক কোনো প্রতিবেদন বা সংবাদ পরিচালনা করবেন না। আপনারা বাংলাদেশ মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় কর্তৃক যেহেতু অনুমোদিত, আপনারা এই প্রচারটুকু আমাদের করবেন। আপনারা অফিস আদালতে তাদের সঙ্গে কথা বলবেন, বৈধ কথা বলবেন, সুন্দরভাবে তাদেরকে বুঝাবেন যে এই সংগঠনটাই হলো প্রকৃত সংগঠন, যে বাংলাদেশ 1972 সালে এই সংগঠন যেহেতু পরিচালিত হয়ে আসছে। কাজে দ্বিধাবিভক্ত এখানে কোনো নাই। দুই চারজন যারা লেজুর ভিত্তিক দল করে, বিএনপি করে, আওয়ামী লীগ করে, অন্য অন্য জাতীয় পার্টি করে, অন্য পার্টি করে, করতে পারে, ওটা সংখ্যা দুই চারজন, ওটা কোনো ব্যাপার না। আমরা সুসংগঠিত থাকবো। বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ জেলা আহ্বায়ক কমিটি বর্তমান যে 11 সদস্য বিশিষ্ট, আমরা তেনার অধীনেই থাকবো। তিনি যখন যেটা আমাদের নির্দেশনা করবেন, আমরা সেই অনুযায়ী চলবো। তেনার আমাদের ডাকবেন, কর্মসূচি দেবেন, আমরা সেগুলো সুষ্ঠুভাবে পরিবহন করবো। এবং আমার সকল মুক্তিযোদ্ধা ভাইদের কাছে, আজকে উপস্থিত মুক্তিযোদ্ধা ভাইদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা এই কথাগুলো স্ব স্ব উপজেলায় গিয়া মুক্তিযোদ্ধা তাদের কাছে প্রচার করবেন, তাদেরকে আপনার হাতে এখান থেকে আপনার কমিটির কাগজ দেবে, আপনাদের প্রতিবাদ ইয়ে দেবে, আপনারা নিয়ে যাবেন, ফটোকপি করে তাদেরকে দেবেন, তারা সবাই যাতে বুঝিয়ে পড়ে বুঝিয়ে তারা যেন এই কাজগুলো প্রতিবাদ করতে পারে। তা আমি বেশি কিছু বলবো না, যেহেতু আমাদের আজকে প্রতিবাদ সভা, এই প্রতিবাদ সভা আমি সাংবাদিক কাছে আবারও অনুরোধ রাখবো, আপনারা সঠিক সংবাদ পরিবেশন করবেন এবং আমাদের কথাগুলো প্রতিটা অফিস আদালতে আপনারা সঠিকভাবে উপস্থাপন করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি এই আহ্বায়ক সাহেবকে ধন্যবাদ জানিয়ে, তার কমিটির সকলকে সব ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। খোদা হাফেজ।
আমরা মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা, আমরা মুক্তিযোদ্ধা সংসদ, সংসদ কোনো লেজুর ভিত্তিক নয়। আমাদের ব্যক্তি স্বাধীনতা আছে সবারই, যখন আমরা বাড়িতে যাই, যার ইচ্ছা অনুযায়ী তারা করতে পারে। কিন্তু মুক্তিযোদ্ধা যখন আমরা একসঙ্গে থাকবো, সংসদে থাকবো, তারা মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা আমার ভাই, কোনো লেজুর ভিত্তিক আমরা এখানে কথা বলবো না। আমরা সবাই মুক্তিযোদ্ধা, কারো বিরুদ্ধে কোনো কথা বলবো না। কারণ আমরা এখানে আসে আমরা সবাই ভাই, আমরা শেষ বয়সে আছি, আমাদের যাতে মান সম্মান রাখে সেইভাবে আমরা কথা বলবো, কারো বিরুদ্ধে কথা বলবো না। তাই আজকে সাংবাদিক সম্মেলনে যারা সহযোগিতা করেছে, সাংবাদিক ভাইরা, তাদের কৃতজ্ঞতা জানাই, তাদের সুস্বাস্থ্য কামনা করি। এবং আমি সাংবাদিক ভাইদের বলছি, যারা বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন যাতে করে, আমরা যেভাবে কথা বলছি কারোর বিরুদ্ধে নয়, কারোর ইয়াতে নয়, ঠিক সেভাবে কথা বলবেন এবং বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করবেন।
আমি বেশি কথা আলোচনা করব না, আমরা সবাই এক থাকবো, সবাই একসঙ্গে কাজ করব এবং আমাদের যে নতুন কমান্ড আছে উনি যেভাবে পরিচালনা করবেন সেভাবে। এবং সামনে আরো কথা আছে, একটু কথা, একটু কথা। এরপরে যখন আমাদের
পরে কথা বলি।
আর একটু কথা বলি, সাংবাদিক ভাইরা আগে বিদায় হবে, আর আপনাদের লাঞ্চের ব্যবস্থা আছে, আপনার প্যাকেট অপেক্ষা করবেন। সাংবাদিক ভাইরা বিদায় দিয়ে আমরা লাঞ্চ।
এবং সেখানে কমিটি আহ্বান করা হয়। প্রথমে 15 তারিখ পর্যন্ত মানে কমিটি জমা দেওয়ার সময়সীমা দেওয়া হয়েছিল। সেটাকে পরে আমরাই ইয়ে করছি যে অনেক দূরে, যেমন পঞ্চগড়ের লোকজনের যেতে সময় লাগবে, কক্সবাজার, রামু এদিক থেকে সময় লাগবে, যে কারণে টেকনাফ থেকে সময় লাগবে। এটা 20 তারিখ পর্যন্ত করতে বলা হয়েছিল। পরে 20 তারিখের পরে 20 তারিখ পর্যন্ত কমিটি জমা নেওয়া হয়। 23 তারিখে কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের মানে অনেকদিন থেকে লেখালেখির চর্চা হয়। অনেকদিন আমি এমনি বললেও অনেক শুনতে পাই। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
একটা প্রশ্ন।
এবং এটা, হ্যাঁ, প্রশ্ন হলে অবশ্যই উত্তর দেব। শৈলেন্দ্রনাথ, প্রফেসর শৈলেন্দ্রনাথ, উনি অসুস্থ বিধায় আসতে পারেননি। উনি বারবার সে আসতেছে বলছে, মানে অসুস্থ, তারপরে বলছে যে আমি ডাক্তারের কাছে ওষুধ নিয়ে আসতেছি। সদস্য সচিব হাবিবুল হক বসুনিয়া।